যত কম বলবো তত ভালো, কারণ রাস্তাঘাটে, বাসে, ট্রামে, চা দোকানে আপনি একবার কান পাতুন, আপনি শুনতে পাবেন। বলছে কি, বলে এ পাপকে যত তাড়াতাড়ি পারো বিদায় করো। বলে একে আর পাতে দেওয়া যাচ্ছে, এ বুঝে গেছে মানুষ, মানুষ পরিষ্কার বুঝে গেছে। তাই দেখবেন মানুষ তার অভিজ্ঞতার মধ্যে দিয়ে বলছে। আমি অনেকে তৃণমূল করতো, এখন ফিরে এসেছে আমাদের দিকে, বলে না দাদা ভুল করেছি, লাল ঝান্ডা করবো এবার, এবার তৃণমূল আর করা যাবে না। আমি কেন না, তার অভিজ্ঞতা দিয়ে সে বুঝেছে। বলে দাদা দু হাজার এগারো সালে যে ঘাস চাষ করেছিলাম, দু হাজার চব্বিশ সালে এসে সেটা বাঁশে পরিণত হয়ে গেছে। বলে বাঁশ খায়নি তৃণমূলের জামানায়, এমন একটা লোককে আপনি খুঁজে পাবেন না। তাই যারা বাঁশ দিচ্ছে তাদের বিরুদ্ধে তো রুখে দাঁড়াবে মানুষ, রুখে দাঁড়িয়েছে মানুষ। গ্রামে গ্রামে যান, এলাকায় এলাকায় যান, আমরা গ্রামে গ্রামে এলাকায় এলাকায় গেছি, বিভিন্ন জায়গায় স্লোগান দিচ্ছে। আমরা গ্রামে গেছি, স্লোগান দিচ্ছে এলাকার মানুষ, বলে আমার পায়খানা খেলে কেন তৃণমূল জবাব চাই, জবাব চাই। ল্যাটিন ল্যাটিন সরকারি যে পায়খানা ঘর এসছে গরিব মানুষের, তার টাকা তৃণমূলের নেতারা খেয়ে ফেলেছে। এই তৃণমূলের অবস্থা দেখুন আপনি। আমি ভাবছি আমি ভাবছি তৃণমূল কি খায় না, ওই যে গ্রামের মানুষ বলছে পায়খানার টাকা খেয়েছে, সেরকম আপনি দেখুন তৃণমূল খায় না এমন কিছু নেই। ইট খায়, বালি খায়, পাথর খায়, কয়লা খায়, গরু খায়, এসএসসি টেটের টাকা খায়, সব খেতে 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 এমন জায়গায় এসছে। পঞ্চায়েত নির্বাচনটা আসার পর আপনি বুঝলেন কি, পঞ্চায়েত নির্বাচনে গ্রামের পঞ্চায়েতের পঞ্চায়েতের দিকে আপনি তাকিয়ে দেখুন, তৃণমূলের পঞ্চায়েতের প্রধানের চেহারা কি? যে প্রধান এতদিন একটা বিড়ি দুবার টেনে খেত, ভাঙা সাইকেল নিয়ে ঘুরে বেড়াতো, সেই প্রধানের চেহারা কি? চার চাকা গাড়ি, চারতলা বাড়ি, তার শুধু গাড়ি নয়, ছেলেটা রয়্যাল এনফিল্ড নিয়ে ভোগ করে ঘুরে বেড়াচ্ছে, কাদের টাকা? আর চেহারা কি? যেন উপরে ভগবান, নিচে তৃণমূলের প্রধান। কোনো কথা বলতে পারবেন না, কোনো কথা বলতে পারবেন না। গরিব মানুষের টাকা লুট করেছে, একশো দিনের কাজের টাকা লুট করেছে, আবাস যোজনায় আবাস যোজনায় গরিব মানুষ বাড়ি পেয়েছে, চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা তৃণমূলের নেতাদেরকে দিয়েছে। আপনি একটা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, তারপরে লক্ষ্মীর ভান্ডার পেয়েছেন, তার জন্য তৃণমূলের নেতাদেরকে তোলা দিতে হয়েছে। এদের বিরুদ্ধে লড়াই করতে হবে। এখন তৃণমূল কি বুঝেছে? যখন দেখছে কোনো দিক থেকে কোনো ফল ফুল পায়নি, বলে যদি আমাদেরকে ভোট না দাও, বলে তাহলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। আমি বলি কেন, লক্ষ্মীর ভান্ডার কি তোমার বাবার পয়সা থেকে দাও? লক্ষ্মীর ভান্ডার তো দেশের গরিব মানুষের টাকা, ট্যাক্সের টাকা, আমার আপনার ট্যাক্সের টাকা সরকারের কাছে জমা হয়, সেখান থেকে তারা লক্ষ্মীর ভান্ডারের টাকা দেয়। আমরা বলি মনে রাখবেন, সরকারি প্রকল্প যদি জনকল্যাণমূলক হয়, সেটা যদি চালু হয়, তাহলে সেটা কেউ কখনো বন্ধ করতে পারে না। যারা বয়স্ক মানুষ আছেন তারা জানেন, বামেদের জামানায় বার্ধক্য ভাতা, বিধবা ভাতা চালু হয়েছিল, প্রতিবন্ধী ভাতা চালু হয়েছিল। তৃণমূল সরকার আসার পর বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা বন্ধ করতে পেরেছে?
বন্ধ করতে পারেনি। তার মানে সরকারি প্রকল্প যদি জনকল্যাণমূলক হয় চালু হবে, তেমনি লক্ষ্মীর ভান্ডারও চালু থাকবে। আমরা শুধু এইটুকু আপনাকে বলতে পারি, লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে না, কিন্তু লক্ষ্মীর ভান্ডারের জন্য তৃণমূলের নেতাদের যে কাটমানিটা দিতে হতো ওই কাটমানিটা বন্ধ হবে, লক্ষ্মীর ভান্ডারটা চালু থাকবে। তাই বিভ্রান্ত হবেন না মায়েরা। আমরা শুধু আপনাদের কাছে আবেদন করছি, এটা মাতঙ্গিনীর বাংলা, এই পূর্ব মেদিনীপুর মাতঙ্গিনীর মেদিনীপুর। তাই এই মাটিতে দাঁড়িয়ে একবার সন্দেশখালীর মায়েদের দিকে তাকিয়ে দেখুন, অসহায় মায়েদের চোখের জল একবার তাকিয়ে দেখুন। আমাদের বাংলার মাটিতে আট থেকে আশি বছরের মহিলা ধর্ষিতা হচ্ছে, নির্যাতিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে। আপনি তাকিয়ে দেখুন, হ্যালো, পার্কস্ট্রিট থেকে শুরু করে গেদে থেকে গাইঘাটা থেকে হরসুমা থেকে মুর্শিদাবাদ থেকে শুরু করে আমাদের তমলুক, এক একটা প্রত্যেকটা জায়গাতে আমাদের মা বোনদের ইজ্জত সম্ভ্রম লুট হয়ে যাচ্ছে। স্বাধীনতার পর আমার রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, উনি বলছেন ছোট্ট ঘটনা, সাজানো ঘটনা। অবাক হবেন না, কি বিশ্বাস করেছিলেন? মাতঙ্গিনীর বাংলাতে স্বাধীনতার পর প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, মা বোনেরা মাথা উঁচু করে চলবে। আজকে যারা আমার বাংলার মা বোনেদের মাথাটাকে নিচু করে দিতে চাইছে, তাদের বিরুদ্ধে এই লড়াইতে আমাদের আরো শক্তিশালী হতে হবে। আমাদের বহু মানুষ যারা দূরে অদূরে দাঁড়িয়ে আছেন, যারা হয়তো আমাদের থেকে